দেখুন, মূলত আজকে হচ্ছে যে বিশেষ করে যে আরজিকর কলেজে একজন চিকিৎসক ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে। আজকে নন্দীগ্রাম বামফ্রন্টের উদ্যোগে আমাদের থানায় বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি ছিল। আমরা সেই ডেপুটেশন থানাকে দিয়েছি যে একদিকে যেমন আরজিকরের এই ঘটনার যথাযথ তদন্ত হোক এবং এর পেছনে মূল মাথা যারা আছে তাদেরকে ধরা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তেমনি করে নন্দীগ্রামের মাটিতে আমাদের মা বোনেদের নিরাপত্তা এবং পাশে একটি যেহেতু সুপার ফেসিলিটি হসপিটাল আছে, সেখানে আমার বোনেরা এবং ডাক্তারেরা অনেকেই আমাদের মহিলারা আছে, তারা যাতে নিরাপত্তার সঙ্গে কাজ করে সেজন্য হচ্ছে আমরা আজকে ডেপুটেশনটা দিয়েছি। এখানে পুলিশ প্রথমে কিছুটা অসভ্যতামি করবার চেষ্টা করেছে। পুলিশের কয়েকজন অফিসার যারা পুরো মিছিলটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচিত করবার চেষ্টা করছে, কিন্তু আমাদের কর্মীরা, বামফ্রন্টের কর্মীরা প্ররোচিত না হয়ে শান্তিপূর্ণভাবেই সেই ডেপুটেশনটা দিয়েছে। এবং আমরা বলছি আগামী দিনে যদি এর সুরাহা না হয় আর আগামী দিনে যদি পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন না করে, তাহলে বৃহত্তর আন্দোলন হবে।